তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্য কাউকে বইলা হাসে। আমার হাসি অনেক সুন্দর, কারণ আমি অনেক আপন মানুষের কাছেও ধোকা খাইছি। তুমি এমন একটা মানুষকে ঠকাইছো যে তোমার নিয়ে সবার কাছে গর্ব করত। ভালোবাসায় যেমন কষ্ট মিলে, তেমনি তামাক পাতা অনেকটা সুখ মিলে। তুমি আমার দুঃখের কথা বলো, আমি হাসতে হাসতে নিজের জীবন নিজেই ধ্বংস করতেছি। প্রথম তোমার হাতটা ধরতে ভয় পাইছিলাম, আর এখন তোমার হাতটা হারানোর ভয় পাই। সমাজ যত চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারাই খুঁজে। আমারে খারাপ বলার আগে মিশা দেখো, ভালোবাসা ফালাইবা। অল্পতেই মানুষের বিশ্বাস কইরা শেষে বাস খাওয়া আমি। শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি, কারণ যে ভালোবাসে সে শত খারাপ যায় নাও ভালোবাসে। তুমি যতটা কষ্ট দিবে তার চেয়েও বেশি ভালোবাসবো তোমায়। নিঃশ্বাসে মিশে থাকা মানুষগুলা বিশ্বাসের মূল্য দিতে জানে না। সম্পর্ক যেমনই হোক না কেন, যে খারাপ সময় পাশে থাকে সেই প্রিয় মানুষ। পাইয়া হারানোর শোক পৃথিবীর আর কারো না হোক। তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্য কাউকে বইলা হাসে। আমি সবকিছুতেই দুঃখিত, কারণ আমি মনে করি সবই আমার দোষ। আমার এই সাদা কালো জীবনের মাঝে আমার রঙিন বন্ধুগুলাই সেরা। তুমি অন্য কারো না হয়ে আমারই হয়েও, আমার সুখ লাগবে না, তুমি দুঃখই দিও। যার সাথে কথা না বইলা থাকা যায় না, দেখবেন তার সাথেই সবসময় বেশি ঝগড়া হয়। আরেকটা কথা কি জানেন, বউ থাকলে চুম্মান আর না থাকলে ঘুমান। অপেক্ষা কইরাও যদি তোমারে পাওয়া হয়, তাইলে আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। ভিন্ন ভিন্ন রূপে মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্তি আমি। আমি তার কাছে এতটাও গুরুত্বপূর্ণ না যতটা আমি ভাবছিলাম। জীবনকে নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলেই জীবনের গল্প শেষ।
যে আদরে রাখে তার কাছে আবদার সাজে। আরেকটা কথা কি জানেন, পুরুষ সবসময় তার শখের নারীকে হারায়। একটা মানুষের রাখার আশায় কত মানুষকে হারাইলাম, অথচ যারে চাইলাম শেষ পর্যন্ত তারই হারাইলাম। আমি ফুলও দেখছি, চাঁদও দেখছি, কিন্তু শান্তি তো পাইছি। নতুন যখন ছিলাম তখন অনেক দামি ছিলাম, আজকে পুরান হইলাম তাই সস্তা হয়ে গেলাম।